আসসালামু আলাইকুম প্রিয় মালিবাগ, খিলগাঁও, বাসাবো, কমলাপুর, মৌচাক, শান্তিনগর ও রামপুরা এলাকাবাসী। আমি ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর কবির আপনাদের রোগ ও ওষুধ মুক্ত করতে প্রতিনিয়ত দিক নির্দেশনা দিয়ে যাচ্ছি। বিশ্বব্যাপী প্রায় চুয়াত্তর শতাংশ মানুষের মৃত্যুর মূল কারণ হচ্ছে লাইফস্টাইল ডিজিজ বা নন কমিউনিকেবল ডিজিজ। ভয়ঙ্কর এই মহামারী থেকে নিজেকে রক্ষা করতে চাইলে সঠিক লাইফস্টাইলের কোনো বিকল্প নাই। আর এজন্যই আমরা জেকে লাইফস্টাইল সঠিকভাবে ফলো করার জন্য প্রয়োজনীয় সকল পরামর্শ ও উপকরণ প্রতিনিয়ত আপনাদের জন্য সহজলভ্য করতে চেষ্টা করে যাচ্ছি। এই ধারাবাহিকতায় জেকে লাইফস্টাইলের অঙ্গ প্রতিষ্ঠান আলটিমেট organic life বিশ্বের সেরা মানের organic মেডিসিনাল সুপারফুডগুলো এখন থেকে পেয়ে যাবেন আপনাদের মালিবাগ আউটলেট থেকে। মালিবাগে আমাদের ঠিকানা Rashida mansion, Dutch Bangla bank লিমিটেডের নিচে, পঁচানব্বই D I T road, Malibagh rail gate, Malibagh, Dhaka বারোশো সতেরো। এখানে আপনি জেকে লাইফস্টাইল ফলো করতে প্রয়োজনীয় সকল organic ও মেডিসিনাল ফুড সহ জেকে লাইফস্টাইল শুরু করার প্রাথমিক গাইডেন্স পেয়ে যাবেন। আর যদি জেকে লাইফস্টাইল নিখুঁতভাবে ফলো করতে চান তাহলে চলে আসুন আমাদের প্রধান কার্যালয় আফতাবনগরে। এখানে আমার সেমিনারে অংশ নেওয়ার পাশাপাশি সম্পূর্ণ বিনামূল্যে লাইফস্টাইল স্পেশালিস্ট ডাক্তার, পুষ্টিবিদ ও ফিটনেস ট্রেনারদের পরামর্শ পাবেন। সুতরাং আজ থেকেই জেকে লাইফস্টাইল ফলো করুন, আপনি সম্পূর্ণ রোগ ও ওষুধমুক্ত জীবন উপভোগ করবেন ইনশাআল্লাহ। আলটিমেট organic life, প্রকৃতির উপহার।